কারো বিবাহ হচ্ছে না, ছেলে হোক বা মেয়ে, যদি বিবাহ না হয়, আপনি এই ইসমে আজমটাকে 3121 বার পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা শুনেছেন যে ইসমে আজম, সেই ইসমে আজম যদি আপনি আমলের মধ্যে নিয়ে আসতে পারেন, আশা করি যে আশায়, যে মনের উদ্দেশ্য নিয়ে আপনি সেই ইসমে আজমকে পড়বেন, আপনার সমস্ত মনের আশা পূর্ণ হবে যদি আপনি ঠিক নিয়মের মধ্যে পড়তে পারেন। আপনাকে অবশ্যই আমি নিয়মটা বলে দেব। তার পূর্বে বলি ভাই, আমার এই ভিডিওটা দেখার পূর্বে আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাকে এই সমস্ত রিলেটেড ভিডিও আপনাকে অবশ্যই আমি দেব, তাই আপনি অবশ্যই সর্বপ্রথম পেয়ে যাবেন। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই আপনি দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সে আশা করি হয়তো আপনারা আমার এই ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটা সবারই জন্য না। যদি আপনি অর্ধেকটা দেখেন তো আপনি বুঝতে পারবেন না, বা আপনি দেখা গেল যে কিছুটা দেখলেন কেটে দিলেন, বুঝতে পারবেন না। আশা করি যদি আপনি দেখার ইচ্ছা থাকে আপনি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি না দেখার ইচ্ছা থাকে তো আপনি ভিডিওটা স্কিপ করতে পারেন। কারণ আপনাকে আমি বলতে চলেছি যে ইসমে আজম, ইসম মানে হলো নাম, আজম মানে হচ্ছে সব থেকে বড় নাম। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর বড় নাম হচ্ছে লফজে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই সমস্ত হলো আপনার ইসমে আজম। এই ইসমে আজমকে যদি আপনি ইশার নামাজ পড়ার পরে আপনি একটি মুসাল্লায় বসে আপনি যদি 3121 বার পড়বেন, আপনার সমস্ত মনের আশা, মনের আকাঙ্ক্ষা, আপনার রোজি রুটিতে বরকত, আপনার ব্যবসা বাণিজ্যতে বরকত, আপনার সমস্ত মনের আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। হ্যাঁ, আপনি যখন এই ইসমে আজমটাকে পড়বেন, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, এই ইসমে আজমটাকে যদি আপনি পড়েন, যেমন হয়তো কারো বিবাহ হচ্ছে না, ছেলে হোক বা মেয়ে, যদি বিবাহ না হয়, আপনি এই ইসমে আজমটাকে 3121 বার পড়বেন আর পড়ে নিজের শরীরের মধ্যে ফু মেরে দেবেন। দেখবেন 7 দিন কাটবে না, আপনার সমস্ত মনের আশা, মনের আকাঙ্ক্ষা, মনের আরমান আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। তার পূর্বে বলি ভাই, আপনাকে রোহানি শক্তিটাকে আপনাকে হাসিল করতে হবে। তাই এই রোহানি শক্তির জন্য আমার এই চ্যানেলে ভিডিও ছাড়ানো আছে। যদি আপনি এই আমলটা করতে চান, তার পূর্বে আপনাকে রোহানি শক্তির আমলটা অবশ্যই আপনি করে নেবেন। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টে লিখবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ এরূপ রিলেটেড ভিডিও আপনি আগে পাবেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।